23:30 hours. And
That's the FIR, Malad. That's not the UD.
No, sir. No, sir.
Malad, I've just...
Just listen to it.
I'm sorry, I'm sorry.
Either you are right.
No, no.
No, it was FIR.
Or what
FIR
We have to answer your lordship's question, Malad, without interference, please.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে 72 ঘণ্টার মধ্যেই ক্ষমা চাইতে হবে। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার শেষ রক্ষা করতে পারল না মমতাও। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি করের ঘটনা নিয়ে সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলায় পশ্চিমবঙ্গ সরকারের তরফে সওয়াল করছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে চলছে সেই মামলা। সেই মামলার মাঝেই এবার আইনজীবীদের ক্ষোভের মুখে পড়েছে কপিল সিব্বল। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে এবার অনাস্থার মুখোমুখি হয়েছে কপিল সিব্বল। গত 21শে অগাস্ট আর জি করের ঘটনা নিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে সিব্বল। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের তরফে সেই বিবৃতি প্রকাশ করেছে। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের তরফে সেই বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, চিকিৎসকদের নিরাপত্তার স্বার্থে সুপ্রিম কোর্ট যে পদক্ষেপ করেছে তা ঐতিহাসিক। তিনি আরও লিখেছেন, আর জি কর মেডিকেল কলেজে যা হয়েছে তা অস্থির পরিস্থিতির ইঙ্গিত দেয়। এমন ঘটনা যাতে দেশে না ঘটে সেই বার্তাও দিয়েছেন তিনি। সব শেষে তিনি লিখেছেন, সিবিআই ঘটনার তদন্ত করছে, আশা করি ন্যায় বিচার পাবেন নির্যাতিতা, শাস্তি হবে অভিযুক্তের। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির একাধিক সদস্যের অভিযোগ, আর জি করের ঘটনা নিয়ে কোনো সদস্যের সঙ্গে আলোচনা ছাড়াই একতরফা একটি বিবৃতি প্রকাশ করেছে সিব্বল। বার অ্যাসোসিয়েশনের লেটার হেড ব্যবহার করে কেন তিনি নিজের বক্তব্য প্রকাশ করলেন, এই প্রশ্ন উঠেছে। আইনজীবীদের দাবি, সিব্বলের এই বিবৃতিতে আর জি করের ধর্ষণ কাণ্ডকে দেশের অন্যান্য প্রান্তের নারী নির্যাতনের ঘটনার সঙ্গে এক পংক্তিতে রেখে ঘটনা সরলীকরণ করা হয়েছে। আইনজীবীদের একাংশের বক্তব্য, এই ঘটনা শুধুমাত্র চিকিৎসকদের উদ্বেগের বিষয় নয়, দেশের প্রতি বাবা মা এমনকি বারের সব সদস্যদেরও উদ্বেগের কারণ। এই বিবৃতিতে সেই ঘটনাকে ছোট করা হয়েছে। একদিকে এই মামলায় পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী হিসেবে লড়ছেন সিব্বল, অন্যদিকে বিবৃতি দিয়ে অভিযুক্তের শাস্তির দাবি জানাচ্ছেন তিনি। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থের সংঘাত তৈরি হচ্ছে বলে দাবি করেছেন আইনজীবীদের একাংশ। বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী ডক্টর আদিশ সি আগরওয়াল চিঠি দিয়ে জানিয়েছেন, 72 ঘণ্টার মধ্যে বিবৃতি প্রত্যাহার করতে হবে এবং বারের সব সদস্যের কাছে ক্ষমা চাইতে হবে কপিল সিব্বলকে। অন্যথায় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি পদে সিব্বলের বিরুদ্ধে অনাস্থার প্রস্তাব আনা হবে, এমনটাই উল্লেখ করেছেন তিনি। এই অভিযোগের প্রেক্ষিতে কপিল সিব্বল কী পদক্ষেপ করেন, আইনজীবী ও রাজনৈতিক মহলের নজর সেই দিকেই রয়েছে।